আলাইকুম। নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আমি আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিডিও ছাড়তে একটু দেখা যায় কয়েকদিন পর পর আমি ভিডিও আপলোড করি, যেহেতু আগেও আমি বলছি যে আমাদের আমার হাজব্যান্ড আর আমার একটাই মোবাইল, মানে মোবাইল আমাদের একটাই, তো ওইটা দিয়ে দেখা যায় সে তার কাজ করে, আমিও আমার কাজ করি। সময় অনেক সময় হয়ে ওঠে না, যার কারণে আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারি না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রাখছে। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, এটা হচ্ছে আমাদের মানে কি বলে পরিবার বলেন, সমাজ বলেন, সব জায়গার ভিতরেই কিছু কিছু, সব জায়গার ভিতরে না, কিছু কিছু জায়গায় দেখা যায় এই ধরনের প্রবলেমটা খুব বেশি। বিশেষ করে আমাদের মহিলাদের ভিতরে এই প্রবলেমগুলো খুব বেশি। তো এই প্রবলেম, যে প্রবলেমের কথা আমি বলতেছি সেটা হচ্ছে সাধারণত আমরা যারা মেয়ে মানুষ, আমরা যারা মানে গৃহিণী আছি, আমরা যারা সংসার করি, আমাদের ভিতরে একটা কমন বিষয় দেখা যায়, সেটা হচ্ছে যে কিছুর থেকে কিছু হলে বাপের বাড়ি চলে আসা। এটা আমাদের মেয়েদের একটা কমন, মানে কি বলে যে একটা কমন কাজ। এটা আমরা মেয়েরা সবাই করে থাকি, মোটামুটি সবাই আমরা করি এই কাজ। রাগ হলে বাবার বাড়ি চলে আসি, আর হাজব্যান্ডের সাথে রাগারাগি হোক কিংবা শ্বশুর বাড়ির মানুষের সাথে রাগারাগি হোক, যার সাথেই হোক না কারণ শ্বশুর বাড়ি কেন্দ্রিক আমরা রাগারাগি করে বাবার বাড়ি চলে আসি। দেখা যায় অনেক সময় মানে স্বামীর সাথে হোক, শ্বশুরবাড়ির মানুষের সাথে হোক, কোনো একটা ঝামেলা হলে বলে দিই যে আর সংসার করবো না, বাবার বাড়ি চলে যাব, আমার বাবা আমাকে সারা জীবন দেখবে। হ্যাঁ অবশ্যই দেখবে, বাবা মা কেন দেখবে না? বাবা মা কখনোই কোনো সন্তানকে ফেলাই দিতে পারে না, এমনকি ফেলাই দেয়ও না। অবশ্যই বাবা মা দেখবে, বাবা মা যত কষ্টই হোক না কেন সন্তানকে তার বাবা মা ফেলাই দিতে পারে না, তাই না? একটা সন্তান জন্ম দিতে একটা মায়ের অনেক কষ্ট হয়। যে মা সন্তান জন্ম দিচ্ছে সেই মাই বলতে পারে যে একটা সন্তান জন্ম দিতে কত কষ্ট হয়। তারপরে সেই সন্তানটাকে একদম হওয়ার থেকে শুরু করে যতদিন পর্যন্ত সে নিজে একটা জায়গায় দাঁড়াইতে না পারে ততদিন পর্যন্ত সেই সন্তানটাকে পরিপূর্ণ লালন পালন করে বাবা। তো এদের সাথে কারোর সাথে তুলনা করা যায় না, বাবা মা দেখবে অবশ্যই। তা আমাদের ভিতরে কিছু কিছু মহিলা আছে যারা মানে কি বলে যে এক্সট্রা মানে এক্সট্রিম লেভেলে চলে যায়, মানে স্বামীকে মূল্যায়ন করে না। তারপরে দেখা যায় যে অহেতুক কারণে শ্বশুরবাড়ির মানুষের সাথে ঝগড়াঝাটি ঝামেলা থেকেই থাকে। সব মহিলারা একরকম হয় না, সব মহিলারা সংসার কিংবা দেখা যায় কি যে শ্বশুরবাড়ির মানুষকে যে দূরে সরে সরায় রাখতে চায়, এটা কিন্তু সব মহিলারা একরকম হয় না। হ্যাঁ, এখন আপনাদের মনে হইতেই পারে যে ফ্যাম বর্তমান যুগে নাইনটি ফাইভ পার্সেন্ট কিংবা নাইনটি পার্সেন্ট মহিলা এরকম। নাইনটি পার্সেন্ট মহিলা যদি এরকম হয়ে থাকে তাহলে টেন পার্সেন্ট মহিলাও আছে যারা সবাইকে নিয়ে ফ্যামিলির সাথে একসাথে মিলেমিশেও থাকতে চায়। তো বিভিন্ন কারণ থাকে, একটা সংসারে ঝামেলা একটা থাকে না, বহুত ধরনের বহুত সমস্যাই থাকে। আসে সমস্যা যেখানে আছে সমাধানও সেখানে থাকে, অবশ্যই থাকে।
তবে আমি আমার ব্যক্তিগত অর্থ মানে আমার ব্যক্তিগত মতামত থেকে আমি একটা কথা বলি যে একটা মানুষের সাথে একটা মানুষের মানে থাকতে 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 চেনা পরিচিতি, তাদের দুজনের জানা সম্পর্কে একজন একজনের জানা, সেটা আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি হয়, এত সহজে হয় না। আর প্রত্যেকটা মহিলাই যে খারাপ সেটাও কিন্তু না, আবার প্রত্যেক জায়গায় যে শুধুমাত্র শ্বশুরবাড়ির মানুষই খারাপ হয় সেটাও কিন্তু না। কিছু কিছু জায়গায় দেখবেন শ্বশুরবাড়ির মানুষ অনেক ভালো থাকে, তাদের সাথে কমিউনিকেশনটা যদি ভালো করে রাখা যায় তাহলে কিন্তু সংসারটা সুন্দর থাকে, একাত্রে থাকা যায়। আমি মনে করি বেসিক, আমি সবসময় এটা মনে করি যে আলাদা থাকার থেকে শ্বশুরবাড়ির মানুষের সাথে একসাথে থাকাটা এটা হচ্ছে কী বলে যে লাভজনক। আমার কাছে যেটা মনে হয় লাভজনক, প্রচুর পরিমাণে লাভজনক। কারণ যখন আমি একসাথে ছিলাম একসাথে ছিলাম তারপর দেখা গেছে আমার আলাদা করে দিছে, তারাই আলাদা করে দিছে, আমি আলাদা হয়ে গেছি। তারপরে যখন সেখানে আমি ছিলাম, ওই বাড়িতে যতদিন পর্যন্ত আমি ছিলাম, আমার দেখা গেছে অনেক প্রবলেম থেকে আমি মানে সলভ মানে আমার অনেক প্রবলেমই দেখা গেছে কি যে তারা সলভ করে দিছে, কিংবা যেভাবে হোক না কেন খুব সহজে জিনিসটা সলভ করতে পারছি। একা একা সেটা হয় না, এটা সেটা হইলেও একা একা ওই জিনিসটা প্রতিরোধ করতে কিংবা ওই জিনিসটা থেকে উঠে আসতে কষ্ট হয় একটু। এটা হচ্ছে একসাথে থাকার একটা সব থেকে একই বলে যে ভালো পয়েন্ট যেটাকে বলে। আর একসাথে থাকলে টুকটাক গ্যাঞ্জাম ফ্যাসাদ সংসারে থাকে, ওইটা থাকবে, এটা কী করবে। তবে এক্সট্রিম লেভেলে যদি চলে যায়, সেটা যদি অন্য জায়গায় চলে যায়, তাহলে যে দেখা যায় আমাদেরকে একদম এক সাইড হয়ে চলে আসা লাগে। বাট প্রত্যেকটা ফ্যামিলি তো আর একই রকম হয় না, একই রকম হয় না। দেখেন, আমি কথাগুলো আজকে এর জন্য বলতেছি, কিছু নারী আছে যারা মনে করেন শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, দেখা যায় নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য, তারপরে নিজেদের ভালো থাকার জন্য মানে অহেতুক ঝামেলা সৃষ্টি করে। কিছু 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 নারী এরকম বহুত আছে, অহেতুক ঝামেলা করে। মানে স্বামী ভালো হোক, একটা স্বামী তো পরিপূর্ণভাবে ভালো হবে এমন কোনো কথা না, কারণ আমরাও কি পরিপূর্ণভাবে ভালো? আমাদের কি দোষ ত্রুটি নেই? সবার মধ্যে দোষ ত্রুটি থাকে। কেউ এক সাইড এই সাইড ভালো হয়, কেউ ওই সাইড ভালো হয়, তো ভালো খারাপ মিলেই তো দুনিয়া। আমার স্বামীর যে সব সাইডই ভালো হইতে হবে এমন তো কোনো কথা না, বা আমার তো সব সাইড ভালো না, তাই না? আমি তো আর ফেরেশতা না। তো কথা হচ্ছে এটাই যে প্রত্যেকটা মানুষেরই দোষ গুণ থাকে, তো সে যদি আমার দোষ গুণগুলো দেখা সব কিছু মানায় নিয়ে আমাকে নিয়ে চলতে পারে, আমি কেন পারবো না? আমাকে অবশ্যই চেষ্টা করতে হবে একটা সংসার ঠিকানোর জন্য, কিংবা একটা সংসারকে খুব সুন্দরভাবে সামনের দিকে মানে সামনের দিকে পরিচালনা করার জন্য অবশ্যই দুজনকে স্যাক্রিফাইস করতে হবে, সেটা একজনের স্যাক্রিফাইস হয় না, দুজনেরই স্যাক্রিফাইস করতে হয়। স্বামী স্ত্রী দুজনকেই স্যাক্রিফাইস করতে হয় সেখানে সংসারে। শুধু স্বামী মানে স্বামী স্যাক্রিফাইস করে যাবে আর স্ত্রী বসে বসে খালি তামাশা দেখবে, সেটা যেমন চলে না। আবার শুধু স্ত্রী স্যাক্রিফাইস করে যাবে, স্বামী সেখানে কোনো স্যাক্রিফাইস করবে না, সেটাও চলে না। দুজনকেই দুজনের মতো করে সুন্দর করে কম্প্রোমাইজ করতে হয় সব জিনিসই। এখন আসেন আমি যে বিষয়টা কোনো কথা বলতেছি, কিছু কিছু মহিলারা আছে মানে কিছুর থেকে কিছু হইলে বাপের বাড়িতে এসে ধুপ করে বসে থাকে। তো বাপের বাড়িতে এসে ধুপ করে বসে থাকা কিংবা সেখানে এসে কি বলে শিকড় গজায় যাওয়া, এটা কোনো সমস্যা মানে সমস্যার এই না, সমাধান না। কারণ জীবন মানেই যুদ্ধ। আপনি যতকাল বেঁচে থাকবেন ততকাল আপনাকে আপনার জীবন নিয়ে সংগ্রাম করে যেতে হবে। শুধু আমরা কেন, প্রত্যেকটা পশু, প্রত্যেকটা পাখি জীবন মানে সারা যতদিন বেঁচে থাকে ততদিন তারা সংগ্রাম করে। সংগ্রাম করতে হবে। আপনি সংগ্রাম করে সেখানে কতটুকু, কতদিন, কত বছর সেখানে মানে স্ট্রাগল করতে পারলেন সেটি দেখার বিষয়। মানে যে কোনো একটা কিছু শুরুতেই থাপ করে সেই জিনিসটা থেকে সরে চলে আসা, এটা তো মানে কি বলে যে কাপুরুষের লক্ষণ ছাড়া কিছুই না। আর কাপুরুষ মানে মহিলাদেরকে কি বলে এটা রিয়াতে আমি জানি না সেটা। তো যুদ্ধ অবশ্যই করতে হবে। বাপের বাড়ি এসে ধূপ করে বসে থাকা কিংবা বাপ মার কান্দের পরে এসে বসে থাকা, এইগুলো করে কোনো লাভ নেই। এগুলো কোনো কাপ না। বাপ মা কদিন খাওয়াবে? যতদিন বেঁচে থাকবে ততদিন তো। তারপর তারা যখন মারা যাবে, তারা যখন দুনিয়াতে থাকবে না, তখন আপনাকে কে দেখবে? তখন কে দেখবে? সব থেকে বড় যে জিনিসটা হচ্ছে স্বামীকে বোঝা উচিত, স্বামীর মনটাকে বোঝা উচিত, সে আমার কাছে কি চাইতেছে। আর একটা নারী যদি তার স্বামীকে পরিপূর্ণভাবে ভালোবাসতে পারে, তাহলে আমি মনে করি স্বামীর মনের ভাষা বোঝার জন্য মুখের ভাষার প্রয়োজন হয় না, তার চোখের ভাষাই এনাফ। সে আমাকে কি বুঝাইতে চাইতেছে আমি তার চোখ দেখলেই বুঝতে পারবো, যদি দুইজনের ভিতরে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে। তো বাপের বাড়িতে যাইয়া কোনো সমস্যার সমাধান হয় না, তার থেকে দুজনকে দুজনকে পরিপূর্ণভাবে বোঝা, সে কি চাইতেছে, আমি কি চাইতেছি, দুইটা নিয়ে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি করা এবং কম্প্রোমাইজ করা। সব জায়গার ভিতরে কম্প্রোমাইজ করতে হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আপনি আপনার শ্বশুরবাড়িতে থাকতেছেন না কিংবা থাকেন না, তাদের সম্পর্কেও একটা ভিডিও বানাইছেন, তাহলে আপনি কেন এই কথাগুলো বলতেছেন? দেখেন আজকে আমাকে আমি আমি আমার ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি কেন কথাগুলো বলছি, প্রথমত কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে সে আমাকে এখানে নিয়ে আসছে, আমি চলে আসছি। কালকে যদি সে কালকে যদি আমার ফ্যামিলির মানুষ তাদের নিজেদের ভুল বুঝতে পারে, কিংবা তারা যদি নিজের থেকে সংশোধন হয়, কিংবা তারা যদি মন থেকে আসে, আমি যদি আমার মন থেকে যদি দেখি যে না তারা ঠিক হয়ে গেছে, তারা আবার আমাকে চাইতেছে, তারা আমাকে আবার আগলা নিতেছে, আমি চলে যাবো, অবশ্যই চলে যাবো। কারণ আমার পরিচয় আমার বাবার পরিচয় দিয়ে না, আমার পরিচয় আমার স্বামীর পরিচয় দিয়ে, আমার স্বামীর বাড়ি দিয়ে।
এটাই সত্য কথা আর এটাই বাস্তব। আর এটা যে মহিলা মাইনা নিতে পারবে তার জন্য আগামী দিন অবশ্যই সুখময় হবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন।